আসসালামু আলাইকুম, আমি কুড়িগ্রাম থেকে হিমেল সাউন্ড সিস্টেম মামুন ভাই বলতেছি। তো আমাদের আজকের যে ভিডিওটা, তো স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পারতেছেন একটা স্ট্রেঞ্জার কোম্পানির MCA 516ই, এটা সেকেন্ড ভার্সন, 516-র ফার্স্ট মডেলের সেকেন্ড ভার্সনের সেট। তারপর যে সেটটা রয়েছে আহুজা কোম্পানির 80 ওয়াট, এগুলো অরিজিনাল সেট। তো আহুজা যারা অরিজিনাল সেটগুলো আমাদের কাছে খুঁজছিলেন, এর ভিতরে হয়তো বা দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের মাঝে এই সেটটা আছে আহুজা 80 ওয়াট, প্লাস হইলেও দেখতে পারতেছেন স্ট্রেঞ্জার কোম্পানির MCA 516। তো চলুন আমি এই সেটগুলোর ভিতরের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো এই হলো গিয়ে সেট। তো আমি ফার্স্টে 516 সেটটা সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো এই হলো গিয়ে 516 সেটটি। সেটটি এখনও অল ওকে আছে, কোনো রকমের সমস্যা নাই। তো তারপর রয়েছে আমাদের এই আহুজা 80 ওয়াটের সেটটা। আহুজা 80 ওয়াট সেটটাও দেখতে পারতেছেন একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। তো এই দুইটা সেটে বিক্রি করা হবে। তো আমি এই সেটগুলোর সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে এখন একটু দেখানোর চেষ্টা করি। তো স্ট্রেঞ্জার কোম্পানির যে 516, 1 2 তিনটে এলটি চেঞ্জ করা আছে। যে ভাই নেবেন অবশ্যই আমাদের ভিডিওতে যা দেখবেন তাই পাবেন। তো এই সাইডের সম্পূর্ণ এলটি একদম ফুললি ফ্রেশ অরিজিনাল, জাস্ট এই সাইডে 1 2 3, তো দেখতেই পারতেছেন তিনটে এলটি চেঞ্জ করা। এই হলো গিয়ে সেটটি। যারা ফার্স্ট মডেলের সেট খুঁজতেছেন তাদের জন্য আসলে স্ট্রেঞ্জার কোম্পানির 516 সেটটা আছে। আর আহুজা 80 যারা খুঁজতেছেন, চুল পরিমাণ কোনো রকমের সার্ভিসিং হয় নাই, হ্যাঁ চুল পরিমাণ কোনো রকমের সার্ভিসিং হয় নাই, 80 ওয়াট সেটটাও দেওয়া যাবে। তো যার যেটাই লাগুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হিমেল সাউন্ড সিস্টেম, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা, ভিতরবন্দ বাজারে আমাদের দোকান। তো আমি সেটগুলোর পিছনের অংশগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই থাকুন। তো আমাদের দুইটা সেটেরই পিছনের খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। স্ট্রেঞ্জার কোম্পানির যে 516টা এখনও স্টিকারে আছে, মানে একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে, যে কিউআর পার্সেন্ট সব কিছু একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। যা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এর জাস্ট এই একটা ভলিউম চেঞ্জ করা, এছাড়া বাকি ভলিউমগুলোও এখনও অরিজিনাল আছে। তো মাস্টার ফিডার অল এভরিথিংয়ে অরিজিনালে আছে।
আর ট্রান্সফরমার কালারটা ইতিমধ্যে দেখতে পারতেছেন, একদম নতুনের মতো চকচকা। তো ড্রাইভার বোর্ড, এক কথা সব দিক দিয়ে বলতে গেলে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন একটা সেট। তো এই সেটের দাম পড়বে, স্ট্রেঞ্জার কোম্পানির 516 দাম পড়বে 21,000 টাকা। অবশ্যই যে ভাই নেবেন সামথিং কিছু দাম দর করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি ফোন দেবেন। 516 সেটটা 21,000 টাকা হলে নিতে পারবেন। তারপর যে আমাদের কাছে সেটটা আছে, তো এই সেটটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, 8,500 টাকা। 8,500 টাকা হলে আহুজা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি দুটো সেট আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনারা বিস্তারিত জানতে সরাসরি আমাদের মোবাইল নাম্বারে ফোন দিবেন। এটা পড়বে 8,500 টাকা, সামথিং কিছু কম রাখানো হবে। যারা নেবেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো আর এই সেটটার দাম রাখা হয়েছে 21,000 টাকা, সামথিং কিছু কম রাখানো হবে। আপনারা যার লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি ফোন দিবেন। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।